নমস্কার, আমি সুপ্রদীপ দাস, আপনারা দেখছেন Shrinibha Friends Garden channel. Areca palm গাছ যদি ঘরে রাখা যায় তাহলে দেখা যায় কি ঘরের অক্সিজেন লেভেল কিন্তু প্রচুর পরিমাণে বাড়ে, পাশাপাশি ঘরের সৌন্দর্যও বৃদ্ধি করে। আবার দেখা যায় যে একটুতেই গাছের পাতাগুলো কিন্তু যে পাতার টিপগুলি থাকে সেইগুলি কিন্তু শুকিয়ে আসে। তো আমার কাছেও একটা এরিকা পাম গাছ আছে। তো আজকে আপনাদেরকে এরিকা পামের সমস্ত বিষয় A to Z আপনাদেরকে কিন্তু আজকে বলবো। এই যে এরিকা পাম গাছ কিভাবে যত্ন করব, কিভাবে জল দেব, কী ধরনের ফার্টিলাইজার ব্যবহার করব, কী ধরনের পেস্টিসাইড ব্যবহার করব এবং এর প্রুনিং বা ট্রিমিং কিভাবে করব, এই সমস্ত বিষয় কিন্তু আজকে আপনাদেরকে একদম বলবো। তো ভিডিওটাকে স্কিপ না করে আপনারা দেখুন, কারণ যদি স্কিপ করেন লাইন বাদ চলে যায় তাহলে কিন্তু এরিকা পামের খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু জানতে পারবেন না, ফলে এরিকা পাম গাছ ঘরে সারভাইভ করা খুব কঠিন হয়ে পড়ে। তো প্রথমেই চলে আসি, এরিকা পাম গাছ বিভিন্ন সাইজের পাওয়া যায়। কেমন না তো এই যে এরিকা পাম গাছ 4 ফুট হাইট থেকে শুরু করে 6 ফুট হাইট এরও বড় হয়, এরকম কিন্তু আমরা নার্সারিতে পেয়ে যাই। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা আপনাদের ঘরে নিয়ে আসবেন, যার যেমন মানে সাইজের এরিকা পাম ভালো লাগে বা প্রয়োজন তারা সেরকম নিয়ে আসবেন। প্রোপাগেশন, এরিকা পাম গাছ বীজ থেকেও কিন্তু চারা করা যায়। বীজ থেকে চারা করার যে প্রসেসটা সেটা লং টাইম, মোটামুটি 3-4 মাস সময় লেগে যায় একটা বীজ থেকে একটা চারা গাছ তৈরি হতে। তো তার জন্য আপনাদেরকে আরেকটা পদ্ধতি অবলম্বন করতে পারেন, যে টবে যদি এই এরিকা পাম গাছ থেকে যায় অনেক দিন, তাই দেখা যায় কি সেখান থেকে অনেক চারা কিন্তু বের হয় এবং একটা গুচ্ছ আকারে আকৃতি ধারণ করেন। আপনারা সেখান থেকেও মাটি থেকে তুলে বা টব থেকে বের করে আপনারা কিন্তু আলাদা আলাদা করে ছাড়িয়ে নিয়ে গাছগুলো আলাদা আলাদা টবে বসাতে পারেন। এটা একটা প্রোপাগেশনের পদ্ধতি আছে। আবার কি যে আপনারা যদি মনে করেন যে এইটা লং টাইম এগুলো পাচ্ছি না, তাহলেও আপনারা নার্সারি থেকে কিনে এনে কিন্তু গাছ লাগাতে পারেন। Choose a healthy plant. যখন নার্সারিতে আমরা যাব একটা এরিকা পাম গাছ কিনতে, তখন চেষ্টা করব এরিকা পামের একটা হেলদি গাছ নেওয়া। কারণ একটা হেলদি গাছ যদি নেওয়া যায় তাহলে কী হবে, এরিকা পাম কিন্তু বাড়িতে এসে কিন্তু কম ট্রাভেল দেবে। অর্থাৎ সুস্থ একটি ভালো গাছ নিয়ে আসলে সেই গাছ নিয়ে সমস্যার সম্মুখীন কম হতে হবে। আর যদি দেখা যায় কি নার্সারি থেকে আমি একটু খারাপ গাছ নিয়ে এসেছি, তাহলে সেই গাছকে সারভাইভ করা খুব কঠিন হয়ে পড়ে এবং সেখানে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যে যাই বলুক, নার্সারিওয়ালারাই বলুক বা যেই যাই বলুক যে এই গাছটা নিয়ে যান ওই গাছটা নিয়ে যান, আপনি যে গাছটা দেখবেন যে সুস্থ, আপনার মনে হচ্ছে ভালো গাছ মনে হচ্ছে, পাতা প্রত্যেকটা ভালো আছে, সেই গাছটা নেবেন। তাহলে কি বাড়িতে এসে সমস্যার সম্মুখীন কম হবেন। পট সিলেকশন, এই যে এরিকা পাম গাছের পট সিলেকশন কিন্তু একটা ভাইটাল ব্যাপার। এরিকা পামের জন্য আপনি মাটির পট ব্যবহার করতে পারেন, সিমেন্টের পট ব্যবহার করতে পারেন, সেরামিকের পট ব্যবহার করতে পারেন এবং প্লাস্টিকের পট ব্যবহার করতে পারেন। যারা নতুন এরিকা পাম লাগাচ্ছেন তাদেরকে বলবো যে মাটির পটটাই ভালো, কারণ একটু বেশি জল হয়ে গেলেও মাটির পট অনেক সময় টেনে নেয়, ফলে এরিকা পামে মাটির পটে কিন্তু খুব ভালো গ্রো করে। আর যাদের আগের এরিকা পাম গাছ লাগানোর অভিজ্ঞতা আছে তারা কিন্তু প্লাস্টিকের পটও ব্যবহার করতে পারেন, কারণ প্লাস্টিকের পটে কিন্তু একটু সমস্যা আছে, কারণ জল ধরেন একটু বেশি হলে প্লাস্টিকের পট কিন্তু টানতে পারে না, এটা একটা সমস্যা আছে। সেরামিকের পটও ব্যবহার করতে পারেন, আবার আপনার তার সঙ্গে সিমেন্টের পটও ব্যবহার করতে পারেন। সয়েল মিক্সচার, এরিকা পামের জন্য একটি ওয়েল ড্রেনেজ কম্প্যাক্ট মাটির প্রয়োজন। এই কম্প্যাক্ট মাটির কেন প্রয়োজন বললাম, কারণ ওয়েল ড্রেনেজ মাটি তো দরকার প্রত্যেকটা ইনডোর প্ল্যান্টের জন্যই, কিন্তু এখানে একটু কম্প্যাক্ট মাটি এই কারণেই দরকার, কারণ এরিকা পামের গাছ দেখবেন যে এই যে ডালপালা দেখছেন এইগুলি কিন্তু এইভাবে বড় হতে থাকে, প্রচুর বড় হতে থাকে, আর নিচের দিকে যে শিকড়টা আছে সেটা ছোট্ট একটু জায়গা নিয়ে আছে, তো যার জন্য একটু কম্প্যাক্ট মাটি দরকার। এই জন্য কি করতে হবে আমাদেরকে, গার্ডেন সয়েল আপনারা 55% নেবেন, তাহলে 55% গার্ডেন সয়েল নিলেন, তার সঙ্গে কী নেবেন 20% ভার্মি কম্পোস্ট, গোবর সার বা কিচেন কম্পোস্ট নিতে পারেন, আর 20% কী নেবেন স্যান্ড, অর্থাৎ কনস্ট্রাকশন যে বালি হয় সেটা নেবেন, আর 5% কী করবেন, এক মুঠ হাড় গুঁড়ো, এক মুঠ শিংকুচি, এক মুঠ নিমখোল, এক মুঠ সর্ষের খোল আর কিছুটা ফাঙ্গিসাইড পরিমাণ মতন। এইগুলি নিয়ে আপনারা মাটিটা বানান। এই মাটিটাকে বানিয়ে কিছুদিন রেখে দেন, তারপর সেই মাটিতে গাছটা লাগান, তাহলে দেখবেন গাছটা খুব ভালো হবে। আর এই মাটিটা কম্প্যাক্ট হলে কী হবে, গাছটা ধরে রাখতেও সুবিধা হবে। এই ধরনের সয়েল হলে কিন্তু এরিকা পাম গাছটা খুব ভালো হবে। এরিকা পাম গাছে আমি কোকোপিট ব্যবহার করলাম না, তার কারণ হচ্ছে যে এরিকা পাম গাছে যদি কোকোপিট ব্যবহার করি তাহলে মাটিটা কী করবে, আরও সফট করে দেবে, আর মাটি সফট করে দিলে কী হবে, গাছ কিন্তু ধরে রাখার ক্ষমতা কিন্তু নষ্ট হয়ে যায়। টেম্পারেচার, এরিকা পাম গাছের টেম্পারেচার একটা ভাইটাল ব্যাপার। এরিকা পাম গাছ নর্মালি 15 থেকে 25 ডিগ্রি তাপমাত্রায় খুব ভালো হয় এবং 25-এর পর 26 থেকে 29 ডিগ্রি তাপমাত্রাতেও কোনো সমস্যা নেই, গাছ মোটামুটি ঠিকঠাক সারভাইভ করে যায়। কিন্তু দেখা যায় কি যে 29-এর পরে যদি তাপমাত্রা চলে আসে, তা বাড়তে থাকে, তখন দেখা যায় এরিকা পাম গাছ কিন্তু একটা ট্রাবেল সৃষ্টি করে। কেমন না তো এরিকা পাম গাছের দেখবেন এই পাতার মাথাগুলো শুকাতে থাকে, এই যে টিপগুলো এরকম শুকিয়ে যায়। আবার শীতকালে 10 থেকে 11 ডিগ্রি তাপমাত্রার নিচে যদি নেমে যায় তাহলেও কিন্তু এরিকা পাম গাছের কিন্তু সমস্যার সৃষ্টি হয়। তো এই জন্য বলা যে এরিকা পাম গাছের জন্য একটা তাপমাত্রা ভাইটাল ব্যাপার। আমি কি করে রিলেট করি? আমি নর্মালি রিলেট করি যখন দেখি যে যেখানে এরিকা পাম গাছটা আছে সেখানে যদি দেখা যায় খুব গরম লাগছে, আমাকে প্রচণ্ড গরম লাগছে, তাহলে বুঝতে হবে এরিকা পাম গাছেরও সমস্যা হচ্ছে। আবার আমার যখন খুব ঠান্ডা লাগে, আমি ওই জায়গাটায় যেখানে এরিকা পাম গাছ রাখা আছে খুব ঠান্ডা লাগছে দেখছি, আমি ফুল হাতা জামা বা একটা সোয়েটার না পরে থাকতে পারছি না, তাহলে বুঝতে হবে এরিকা পাম গাছেরও কিন্তু একটা সমস্যা হচ্ছে। তো এইভাবে আমি আমার গাছের সঙ্গে রিলেট করি এরিকা পাম গাছ কোথায় ভালো থাকবে, তো আপনারাও সেটা দেখতে পারেন। আরেকটা কি, উইন্টারের সময়তে আপনারা যখন উইন্টার আসছে, শীতকাল, তখন কিন্তু আপনারা একটু রোদে রাখতে পারেন। লোকেশান, এরিকা পাম গাছের লোকেশানটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ আমরা ইনডোর প্ল্যান্ট বলে নিয়ে আসি ঠিকই, সবই বলি যে ইনডোর প্ল্যান্ট ঘরে রেখে দিলেই ভালো থাকবে, তা নয়। প্রত্যেকটা ইনডোর প্ল্যান্টের জন্য কিন্তু একটা উপযুক্ত জায়গার দরকার হয়। মোটামুটি ডাইরেক্ট সানলাইট দরকার নেই, কিন্তু ইনডাইরেক্টলিভাবে যে আলোটা আসবে সে আলো বাতাস যেন ঠিকঠাক করে গাছটা পায়। যেমন আমি এমন একটা জায়গায় রেখে দিয়েছি সিঁড়ির কোনায়, এক সাইড আলো পাচ্ছে, এক সাইড আলো পাচ্ছে না, তাহলে দেখা যাবে কি যে সাইডটা আলো পাচ্ছে সেই সাইডের গাছটা খুব ভালো আছে, আর যে সাইডটা আলো পাচ্ছে না সেই সাইডের গাছটা কিন্তু একটু খারাপ হয়ে গেছে। তো আপনাদেরকে বলা, যখন রাখবেন যে জায়গাটায় আলো বাতাস খুব ভালো আসছে সেই জায়গাটায় এরিকা পাম গাছটাকে রাখুন। তার জন্য সবচেয়ে উপযুক্ত স্থান হচ্ছে জানালা, দরজার সামনে বা দরজার পাশে, যেখানটায় আলো বাতাস খুব ভালো আসে, তো এইভাবে রাখতে পারেন। আর শীতকালে আপনারা কিন্তু বেলা 12টার পর থেকে 2টো পর্যন্ত যে রোদটা আমরা নর্মালি নিতে পারি সেই রোদটাও কিন্তু গাছটাকে লাগাতে পারেন, তাহলে গাছের কোনো সমস্যা হবে না। কারণ আমরাও নিতে পারছি তাপমাত্রা, মানে এরিকা পাম গাছ কিন্তু সেই তাপমাত্রা নিতে পারবে। তো এইভাবে তাপমাত্রাটাকে মেনটেন করুন। আর আলো জানলা দিয়েও যখন আসছে, যখন জানলা দিয়ে সূর্যের আলোটা ডাইরেক্ট গাছের উপর পড়ছে, তাহলেও সেখানে রাখা যাবে না, তাহলেও কিন্তু গাছের পাতাগুলো কিন্তু শুকিয়ে আসবে। কেমন না তো ইনডাইরেক্টলিভাবে আসছে, সেই জায়গাটায় রাখতে হবে। ওয়াটারিং, প্রত্যেকটা ইনডোর প্ল্যান্টে যেইভাবে জল দেই আমরা, যে একদম টবের মাটি শুকিয়ে যাওয়ার পরেই জল দিই। আমরা চেক করি যে টবের মাটিটাও নিচ পর্যন্ত শুকিয়েছে কিনা, তারপরে আমরা জল দেই ইনডোর প্ল্যান্টে। কিন্তু এরিকা পামের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে টবের উপরের মাটিটা যখন শুকিয়ে এসছে তখনই আপনি জল দেন। কারণ এরিকা পাম গাছে কি হয়, একটু ময়েশ্চারাইজার পছন্দ করে, ফলে এই ময়েশ্চারযুক্ত মাটি যেহেতু পছন্দ করে, তার জন্য উপরের মাটিটা যখন শুকিয়ে যাবে তখনই আপনি জল দেন। জলটা কেমন দিবেন? জলটা দিবেন হচ্ছে যে একটু জল দিলেন প্রথমে, তারপরে গাছটা জলটা টেনে নিল, তারপরে আবার একটু জল দেন, আবার টেনে নিল, এইভাবে জল দিতে থাকুন যতক্ষণ না টবের নিচ দিয়ে জলটা বেরিয়ে আসছে। কারণ এই গাছের শিকড়টা থাকে নিচের দিকে টবের, ফলে নিচ পর্যন্ত জল যাওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর জল দেখবেন যে টবের মাটি ভিজা আছে, জল দিবেন না, তাহলে গাছ কিন্তু মরে যাবে এবং গাছের শিকড় নষ্ট হয়ে যাবে। আর একটা জিনিস কি, যে সবসময় যদি আমি এরিকা পাম গাছের গোড়া যদি ক্যাঁতক্যাঁতা রাখি, মানে কাদাযুক্ত মাটি রাখি, তাহলে কিন্তু মুশকিল। এরিকা পাম গাছ শিকড় তো নষ্ট করবেই, এরিকা পাম গাছ কিন্তু ঝুঁকে পড়ে যাবে। তাই যখনই জল শুকাবে তবেই জল দেবেন। কোনো কোনো এলাকায় দেখা যায় কি যে সেখানকার যে জল খুব হার্ডনেস, তো যেই জায়গার জল দেখবেন খুব হার্ডনেস, সেখানে চেষ্টা করবেন যে একটু মাঝে মাঝে কলের জল দেওয়া আর মাঝে মাঝে পিউরিফাই ওয়াটার দেওয়া, তাহলে গাছের ব্যালেন্স দেখবেন ঠিক থাকে। ফার্টিলাইজার, এরিকা পাম গাছ যেহেতু ফুল দেয় না, তার জন্য এরিকা পাম গাছে কোনো কেমিক্যাল সার দেওয়ার দরকার নেই। আমি নর্মালি করি কি, নিম খোল, সর্ষের খোল, গোবর সার বা ভার্মি কম্পোস্ট, এদের লিকুইড বানিয়ে আমি গাছে দিই। এবং এখানে অনেকেই প্রশ্ন করতে পারে যে ঘরের মধ্যে গোবর সার দিব, সর্ষের খোল পচিয়ে দিব, দুর্গন্ধ হবে। যদি গোবর সারটা খুব ভালো সার হয় অনেক দিনের, তাহলে গন্ধ করবে না, কারণ ওটাকে অনেকটাই পাতলা করে দেওয়া হয় জলটাকে। আর সর্ষের খোলও তাই। সেই জন্য এই নিম খোল, সর্ষের খোল এবং গোবর সার এইগুলিকে দিলে, এদের লিকুইডটা দিলে গাছ ভালো থাকে। এবং সেপ্টেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত আমি নর্মালি তো লিকুইড খাবারই দিই, এবং বর্ষার শুরু যখন হয় তখনই করি কি, নিম খোলকে ভিজিয়ে সেই নিম খোলের জলটা কিন্তু গাছের গোড়ায় দিয়ে দিই, কারণ জানি যে বর্ষার সময় তো অনেক ফাঙ্গাস টাঙ্গাস লাগতে পারে, তো সেই জন্য আমি এটা করি। আর একটা জিনিস করতে পারেন কি আপনারা, যে শীত যখন শুরু হচ্ছে সেই সময়তেই সর্ষের খোল ভিজিয়ে আপনারা দিয়ে দেন, তাহলে কী হবে, গাছ কিন্তু ভালো থাকবে, এতে গাছ খুব ভালো বাড়ে। এইভাবে আপনারা সার দিতে থাকুন, তাহলে গাছ ভালো। যদি কারোর এই ধরনের জিনিস জোগাড় করতে অসুবিধা হচ্ছে, তাহলে আপনারা সিউইডের ব্যবহারও করতে পারেন। অনেকে আমাকে প্রশ্ন করে যে এপসম সল্ট দেবো কিনা। তো এপসম সল্ট যদি প্রয়োজন হয় গাছের তবেই দেবেন, তার আগে দেওয়া দরকার নেই। আরেকটা জিনিস করতে পারেন, সিন্দুক লবণ। আপনারা বাজার থেকে সিন্দুক লবণ কিনে নিয়ে এসে সেটাকে টেবিল চামচের 1 চামচ নিয়ে 1 লিটার জলে গুলে গাছের গোড়ায় দেন, তাহলে কী হবে, গাছ কিন্তু ভালো থাকে। এরিকা পাম গাছ একটু লবণ মাটিও কিন্তু পছন্দ করে। স্পেশাল ট্রিটমেন্ট, আপনারা দারুচিনি বাজারে নিশ্চয়ই পাবেন, সেটিকে নিয়ে এসে মিক্সিতে গুঁড়ো করেন। গুঁড়ো করে সেটাকে টেবিল চামচের 1 চামচ নিয়ে 1 লিটার জলে দিয়ে ফোটান। ফোটানো হয়ে গেলে ঠান্ডা করুন। ঠান্ডা করার পরে গাছের গোড়ায় দেবেন। প্রত্যেক 1 মাস অন্তর অন্তর একবার দেবেন, তাহলে কি হয়, গাছ ভালো থাকে। কেন না তো দারুচিনি এই জিনিসটি একটা অ্যান্টিফাঙ্গাল রুটিং হরমোন, ফলে অ্যান্টিফাঙ্গাল হওয়ায় এবং কীটনাশক হিসেবেও কাজ করে। ফলে গাছের যে মাটিতে পোকামাকড়ের আক্রমণ, ফাঙ্গাস, এইগুলির হাত থেকে যেমন রক্ষা করে, শিকড়কে ভালো রাখে এবং শিকড়ের গ্রোথ করতেও কিন্তু সাহায্য করে এই দারুচিনি। পেস্টিসাইড, এরিকা পাম গাছে যদি সঠিক সময়ে সঠিক খাবার দেওয়া যায়, সঠিক পরিচর্যা করা যায়, তাহলে দেখা যায় কি যে এরিকা পাম গাছে কিন্তু কোনো প্রবলেম হওয়ার কথা নয়। যদি দেখা যায় যে মাটিতে কোনো পোকামাকড় বা কীটনাশকের আক্রমণ হয়েছে, তাহলে আপনারা অবশ্যই নিম তেল ব্যবহার করুন এবং দেখবেন নিম তেল ব্যবহার করলে দেখবেন এই পোকামাকড়গুলো দেখবেন চলে যাবে। নিম তেল হতে পারে বা আপনার তার সঙ্গে একটু যদি নিম খোল পান, নিম খোলকে ভিজিয়ে পচিয়ে যদি দেন তাতেও খুব ভালো হয়। এতে কিন্তু গাছের যে পোকামাকড় থাকে সেগুলো কিন্তু চলে যায়। আর এটা করতে পারেন কি যে যদি দেখা যায় যে এই এরিকা পাম গাছে গ্রিন ফাঙ্গাস বা হোয়াইট ফাঙ্গাস লেগেছে বা ব্রাউন এলিগাই এই ধরনের কিছু ফাঙ্গাসের আক্রমণ হয়েছে, তাহলে আপনার নিম সলিউশন ব্যবহার করতে পারেন। সেটা আপনারা নিজেও বানাতে পারেন নিম পাতা দিয়ে, অথবা বাজার থেকে নিম তেল কিনে নিয়ে এসে এই গাছে স্প্রে করে দেন, তাহলে দেখবেন এগুলো চলে যাবে। আর একটা কি যে মিলিবাগের আক্রমণ যদি হয়, এটা হয়ও তো মিলিবাগের আক্রমণ হলে বা সাদা মাছি যাকে বলি আমরা, সেটার আক্রমণ হলে করবেন কি, একটা ঘরোয়া ট্রিটমেন্ট করতে পারেন। সেটা হচ্ছে যে যদি 1 চামচ মানে টেবিল চামচের 1 চামচ নিম তেল 1 লিটার জলে আর 2 ফোঁটা ভিম বার, 2 ফোঁটা হ্যান্ড ওয়াশ নিয়ে ভালো করে ঝিকিয়ে নিয়ে এই এরিকা পাম গাছের টবটাকে একটু কাত করে দিয়ে তার কাত করে দিলেন। তারপরে যেটা করবেন সেটা যে জোরে জোরে স্প্রে করবেন এবং হাত দিয়ে ডলিয়ে দেবেন, দেখবেন মিলিবাগগুলো চলে যাবে। এবং তারপরে একটু ভালো জল দিয়ে ধুয়ে গাছটাকে সোজা করে দেন, তাহলে দেখবেন গাছটা ভালো থাকবে। এইভাবে পরপর 2-1 দিন করুন, দেখবেন মিলিবাগ আর কিছু থাকবে না। এটা করতে পারেন। আর এছাড়াও যেটা করতে পারেন, আপনারা একতারা বিষকেও কিন্তু পরপর 2-3 দিন স্প্রে করলে কিন্তু গাছ কিন্তু ভালো হয়ে যাবে। প্রুনিং, এরিকা পাম গাছের প্রুনিং হয় না, ট্রিমিং করতে হয়। দেখো আমি আমার গাছটাকে যেভাবে প্রুনিং না করে ট্রিমিং করছি, এই যে শুকনো ডাল যেগুলি হয়েছে সেগুলিকে এইভাবে কেটে দিতে হবে। তাহলে কি হয়, গাছটা এই যে ডালটা শুকাতে যেটুকুনি খাবার নষ্ট করে সেটা নষ্ট করবে না, এবং এইভাবে কেটে ফেললে গাছটা পরিষ্কারও থাকে এবং দেখতেও সুন্দর লাগে। তাই গাছের এইসব শুকনো ডাল কিন্তু কেটে দিতে হবে এবং গাছটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর এই যে গাছের মাথায় দেখবে এসব আমার পাতাগুলো অর্থাৎ টিপগুলি শুকিয়ে গেছিলো, সেগুলিকে আমি এইভাবে কেটে দিচ্ছি। এইভাবে যদি ট্রিমিং করে দেওয়া হয় তাহলেও গাছের মাথা অর্থাৎ টিপগুলি যেগুলো শুকোচ্ছে আস্তে আস্তে বাড়তে থাকে, আর যদি কেটে দেওয়া হয় তাহলে সেখান থেকেই বন্ধ হয়ে যায় শুকানোটা, এবং এর ফলে কী হয়, গাছটা আরও সুন্দর লাগে দেখতে এবং গাছটা কিন্তু ভালো হয়। তাই তোমাদেরকেও বলবো যে তোমরাও কিন্তু গাছের এই ট্রিমিংটা অবশ্যই করো, তাহলে কী হয় গাছ কিন্তু সুস্থ এবং ভালো থাকবে। আর এই যে পাতাগুলি কাটার সময় একটা জিনিস দেখবে যে সব পাতাই কাটার দরকার নেই, যে পাতার মাথাগুলি দেখবে যে শুকিয়েছে শুধু সেই পাতার মাথাগুলোই কিন্তু কাটবে এবং যতটুকুনি শুকিয়েছে ততটুকুনি কাটতে হবে। মানে যে জায়গাটা শুকিয়েছে তারপরের থেকে একটুখানি কেটে বাদ দিলেই হবে, মানে খুব বেশি কাটার দরকার নেই। কারণ হচ্ছে যে খুব বেশি কেটে দিলে গাছটা আবার খারাপ লাগবে। তাই ওই শুকনো শুকনো যেসব মাথাগুলো একটু একটু হয়েছে সেই জায়গাগুলাই কেটে দাও। উইপ the leaves, যদি এই গাছের পাতাগুলিকে অর্থাৎ এরিকা পাম গাছের পাতাগুলিকে একটি উইপস নিয়ে বা আপনারা সুতির শুকনো ন্যাকড়া নিয়ে সেটাকে একটু জলে ভিজিয়ে নিয়ে যদি এইভাবে গাছের পাতাগুলোকে মুছে দেন, তাহলে গাছের পাতার মধ্যে যে ধুলোগুলো লেগে থাকে সেই ধুলোগুলো কিন্তু পরিষ্কার হয়ে যায়, যার ফলে কী হয় গাছ কিন্তু খুব ভালো সালোক সংশ্লেষ করতে পারে এবং ফলে গাছটা খুব ভালো হয়, হেলদি হয় এবং গাছটা দেখতেও খুব সুন্দর হয়। তো যখনই সময় পাবেন মাঝে মাঝে এই গাছের পাতাগুলিকে মুছে দিতে হবে। এই গাছের পাতা বলে নয়, ইনডোরের সমস্ত গাছের পাতাগুলোকেই মুছে দিতে হয়। তো বিশেষত এই গাছের পাতাগুলি যদি মুছে দেওয়া হয় তাহলে দেখতে সুন্দর লাগে, কারণ পাতাটাই এর সৌন্দর্য, তাই এইভাবে মুছে দিতে হবে। কিন্তু মোছার সময় একটু লক্ষ্য রাখতে হবে, খুব আস্তে আস্তে মুছতে হবে, খুব জোরে মুছলে কিন্তু গাছের পাতাগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, সেদিকে একটু নজর রাখতে হবে। এইভাবে আপনারা গাছের পাতা পরিষ্কার করুন, দেখবেন গাছ ভালো থাকবে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। তাহলে আগামী দিন আরও ভিডিও বানাতে আমি উৎসাহিত হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।